আচ্ছা, অহেতুক ভয় আসলে কে কে পাইতে চায়? কেউ পাইতে চায় না। কেউ মনে করে না যে আমি অনর্থক একটা ভয়ের ভিতরে থাকি বা এই ধরনের সমস্যাতে মানুষ চমকে ওঠে। বাংলাতে এটাকে অহেতুক ভয় বললেও ইংরেজি আরেকটা ব্যাখ্যা করে, সেটাকে বলে ফ্রি ফ্লটিং অ্যাংজাইটি। আমি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। ভয়ের আরেকটি বিষয় থাকে, সেটাকে বলছে ইংরেজিতে খুব সাধারণ ভাবে বলা হয়, সেটাকে বলা হয় অ্যাপ্রিহেনশন। এই অ্যাপ্রিহেনশন শব্দটা ইংরেজি সাধারণ সাহিত্য থেকে শুরু করে কথ্য ভাষায় প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এই অ্যাপ্রিহেনশনটাকে যদি বাংলায় বলি তাহলে সেটাকে বলা যেতে পারে যে অহেতুক ভয়। আচ্ছা, অহেতুক ভয় আসলে কে কে পাইতে চায়? কেউ পাইতে চায় না। কেউ মনে করে না যে আমি অনর্থক একটা ভয়ের ভিতরে থাকি, একটা ভয়ের গোল্লার মধ্যে থাকি। ওই অহেতুক ভয়ে কি হয় যে কোথায় জানি কি হয়ে যাচ্ছে, কোথায় জানি কি বিপজ্জনক কোনো একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেটা আমার নিজের যেমন হতে পারে, আমার শরীরের তেমন হতে পারে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার চাকরির, আমার পেশাগত, মানে যতটুকু আমরা চিন্তা করতে পারি তার প্রতিটা জায়গায় কোথায় যেন কি একটা ঘটনা ঘটে যাচ্ছে। তো একজন মানুষ যখন সারাক্ষণ একটা চিন্তা করতে থাকে, একটা ভয়ের মধ্যে থাকে, একটা ভীত অবস্থায় থাকে যে কোথায় কি ঘটতে যাচ্ছে, সে তো আসলে স্থির থাকতে পারে না। তার শির দ্বারা সবসময় টান টান থাকে এবং অল্পতেই ছোটোখাটো শব্দেই চমকে উঠে, এদিক সেদিক একেবারে বড় ধরনের শাউট করে ফেলে। যে একটা আমরা অনেক সময় বলি না যে আমরা কাজ করতে করতে বা মানুষটা একেবারে আমাকে দেখে বা ওই ঘটনার পাশাপাশি চমকে উঠল। সাধারণত এই অ্যাপ্রিহেনশন বা এই ধরনের সমস্যাতে মানুষ চমকে ওঠে। বাংলাতে এটাকে অহেতুক ভয় বললেও ইংরেজি আরেকটা ব্যাখ্যা করে, সেটাকে বলে ফ্রি ফ্লটিং অ্যাংজাইটি। আমরা প্রায়ই দেখা যায় জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার, মানসিক রোগের মধ্যে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার যে ডিসঅর্ডারটা, সেখানে সেটা থাকে। তো কি হয় ফ্রি ফ্লটিং অ্যাংজাইটিতে? আমরা সবাই দেখেছি যে কচুরিপানা, পানিতে যেমন কচুরিপানা ভাসতে থাকে, যে কচুরিপানাটা স্রোতের সাথে সাথে যায়, কোনো শিকড় নাই, কোনো কারণ নাই, কোনো নির্দিষ্ট বিষয় নাই, কিন্তু সব সময় ভাসতে থাকে। তেমনই মনের মধ্যে একটা অহেতুক একটা মানে মানে কি অযাচিত একটা ভাবনা, অযাচিত একটা চিন্তা সারাক্ষণ দুলতে থাকে, সারাক্ষণ চলতে থাকে। এটাকে বলছে ফ্রি। ফ্রি মানে কোনো কিছুর সাথে সরাসরি সম্পর্কযুক্ত না, কোনো একটা ঘটনা বা কোনো একটা কাহিনী বা পিছনের কোনো একটা রিজন, এরকম কোনো একটা কোনো কিছুর সাথে সম্পর্কযুক্ত না, সেটাই ভাসতে থাকে, ফ্রি ফ্লটিং একটা অ্যাংজাইটি। তো এই অ্যাপ্রিহেনশন বা ফ্রি ফ্লটিং অ্যাংজাইটি যখন একজন মানুষকে পেয়ে বসে, যে কোনো কারণেই হোক, তখন একেবারে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা সময় একটা পীড়ার মধ্যে দিয়ে যায়। এবং ওই যে বললাম যে সবসময় একটা বড় ধরনের আশঙ্কা করতে থাকে, কোথায় কি কোথায় কি হয়ে যাচ্ছে। তো এই আশঙ্কার মধ্যে যখন একজন মানুষ থাকে, নিশ্চয়ই সে তার নিজের স্বাভাবিক যে কাজ, নিজের স্বাভাবিক যে চিন্তা, নিজের স্বাভাবিক যে পরিকল্পনা বা যে বিষয়গুলোকে আমরা প্রতিদিন কার্যক্রমের মধ্যে নিয়ে আসতে চাই, তো সেই কাজগুলো আসলে ঠিকমতো করতে পারে না। এখানেও আমাদের যদি পিছনে কোনো কারণ থাকে, বিশেষ করে মানসিক রোগ বা অনেক সময় হরমোনজনিত কোনো কারণের কারণে হতে পারে, অথবা কোনো মেডিকেশনের কারণে হতে পারে, অথবা নির্দিষ্ট কোনো একটা কারণ থাকতে পারে যেটা হিডেন, সেই কারণগুলো যদি আমরা বের করতে পারি এবং সঠিক সময় সেটাকে সমাধানের পথ আসা যায়, তাহলে এই যে বিষয়গুলো এখান থেকে পরিত্রাণ পাওয়া যাবে। এই ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটি অনেক সময় এমনকি ঘুমের মধ্যেও অ্যাটাক করে বা ঘুমের মধ্যেও থাকে। আমরা অনেক সময় দুঃস্বপ্ন দেখি, বা এই ধরনের যারা হয় তারা অনেক সময় দুঃস্বপ্ন দেখে, হঠাৎ করে ঘুম ভেঙে একেবারে ভয়ের একটা কাহিনী ঘটে যেতে পারে। আবার অনেকে দেখা যায় যে এই অ্যাংজাইটিটা যখন ঘুমের মধ্যে হয়, সারা রাত ঘুমানোর পরে ঘুম থেকে ওঠার পরে আর ফ্রি মানে ফ্রেশ ফিল করে না। সুতরাং বলবো যে ফ্রি ফ্লোটিং অ্যাংজাইটি বা অ্যাপ্রিহেনশন যেটি ঘটুক, ভয়ের এই ধরনের কারণ ঘটলে অবশ্যই আমরা যথাযথ কারণটা খুঁজে বের করার চেষ্টা করব যদি কারণ থাকে, এবং যথাযথ চিকিৎসার ব্যবস্থা করব। ভালো থাকুন।